আজকে আমরা জানব যে একজন মানুষ মারা যাওয়ার পরে মানুষ কি করে, তৃতীয় দিন মাদ্রাসা আসে, আসে হুজুর ছাত্র দেন কয়েকজন, কেন খতম পড়াবো নাকি না না, এবং নেওয়ার পরে কি করে, টাকা দেয়। এটা কি বলে তারা? হাদিয়া বলে। কি বলে? হাদিয়া বলে। এবং মনে করো 10 জন গেছে, 10 জনটা কত দেয়? 1000। এক প্রতিজনের কত? 100। এই যে পদ্ধতি যেটা আমাদের সমাজে চলে আসতেছে, আসলে এই পদ্ধতিটা কতটুকু শরীয়তসম্মত? এজন্য আজকে আমাদের মূল বিষয় কি? মৃত ব্যক্তির জন্য কোরআন পড়ে বিনিময় নেওয়া জায়েজ কিনা। এ বিষয়টা বোঝার আগে আমাদের বুঝতে হবে যে কোরআন পড়াটা কি? ইবাদত। কোরআন পড়া কি রে? ইবাদত। তো ইবাদতের বিনিময় গ্রহণ করা জায়েজ আছে কিনা? কোরআন পড়া কি রে? ইবাদত না? তো ইবাদত করে ইবাদতের বিনিময় কি কেউ গ্রহণ করতে পারবে কিনা, এটা আগে প্রথম বোঝার বিষয়। সেটা কি? মুতাকদ্দিমিন, যারা পূর্বের উলামায়ে কেরাম ছিলেন, যেটা শরহে উকুদ রসমুল মুফতির মধ্যে এইভাবে এসেছে, ইত্তাফাকাতিন নুকুলু আন আইম্মাতিনা আস-সালাসা, আমাদের তিন ইমাম থেকে বর্ণিত হয়েছে, মানে তারা ঐক্যমত পোষণ করেছেন। তিন ইমাম কে কে? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আবু ইউসুফ এবং মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি। ওনারা তিনজন একটা বিষয়ের উপর ঐক্যমত হয়েছেন, সেটা কি? সেটা হচ্ছে আন্নাল ইস্তিজার আলা তাআতি বাতিলুন। তাআত মানে আনুগত্য, তাআত মানে ইবাদত, ইবাদতের বিনিময় গ্রহণ করা বাতিল। এই মতামত কাদের? হানাফি মাযহাবের তিন ইমাম, তিনজনেই এই একই মতামত প্রকাশ করেছেন যে ইবাদতের বিনিময়ে গ্রহণ করা বাতিল, ইবাদতের বিনিময়ে গ্রহণ করা বাতিল, অতএব ইবাদতের বিনিময়ে গ্রহণ করা যাবে না। হ্যাঁ, তারপর কি হলো? এখন লেখক আবার বলতেছেন লাকিন জাআ মিন বাদিহিম, কিন্তু তাদের পরে যারা এসেছে, মিনাল মুজতাহিদিনা, মুজতাহিদদের মধ্য থেকে, মুজতাহিদ কোন মুজতাহিদদের মধ্য থেকে? মিন আহলি তাখরিজি ওয়া তারজিহ, যাদের ভিতরে তাখরিজ এবং তারজিহ, তাখরিজ মানে মাসালা বের করা আর তারজিহ মানে মাসালাকে প্রাধান্য দেওয়া, যাদের মধ্যে মাসালা বের করা এবং মাসালাকে প্রাধান্য দেওয়ার যোগ্যতা আছে, ওই সমস্ত মুজতাহিদিনরা
ফাফতাউ,
তারা ফতোয়া দিয়েছে বিসিহহাতিহি আলা তালিমিল কোরআন, কোরআন শিক্ষা দিয়ে হাদিয়া নেওয়াকে বিনিময় নেওয়া সহি হওয়ার উপর তারা ফতোয়া দিয়েছে। কেন?
প্রয়োজনের কারণে। প্রাথমিকভাবে ইবাদতের বিনিময় গ্রহণ করা সম্পূর্ণভাবে কি নাজায়েজ, সম্পূর্ণভাবে কি নাজায়েজ। পরবর্তীতে ওলামায়ে মুতাআখিরিন প্রয়োজনের জন্য কোরআন শিক্ষা দিয়ে, কোরআন তেলাওয়াত করে কিন্তু না, এখানে কি বলছে আলা তালিমিল কোরআন, আলা তিলাওয়াতিল কোরআন কিন্তু বলে নাই, কোরআন শিক্ষা দিয়ে এর বিনিময় নেওয়াকে সহি বলেছেন। কোরআন তেলাওয়াত করে বলেছেন না। আচ্ছা, পরে কেন? ফাইন্নাহু কানা লিল মুআল্লিমিনা আতায়া মিন বাইতিল মাল, কেননা তাদের যুগে শিক্ষকদেরকে বাইতুল মাল থেকে আতায়া মানে ভাতা প্রদান করা হতো, যেটা বর্তমানে আমাদের যুগে নাই। এই কারণে কি কোরআন শিক্ষা দিয়ে বিনিময় গ্রহণ করাকে মুতাআখির উলামা একরাম জায়েজ বলেছেন। তারপরে এই যে বলেন ওয়ান কতাআত, এবং এটা এখন বন্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন তিনি আরো বলেন ফালাউলাম ইয়াসিহুল ইস্তিজার, যদি বিনিময় গ্রহণকে সহি করা না হয় এবং বিনিময় গ্রহণকে বা বিনিময় গ্রহণকে সহি করা না হয়, লাদো আল কোরআন, কোরআন হারিয়ে যাবে, কোরআন হারিয়ে যাবে। কিভাবে হারিয়ে যাবে? এই যে তারপর আরো একটু বিশ্লেষণ করছে, ওয়াফিহি দিয়াউদ্দিন লি ইহতিয়াজিল মুআল্লিমিন, মুআল্লিমদের প্রয়োজন থাকার কারণে ইলাল ইকতিসাব, উপার্জনের ক্ষেত্রে, উপার্জনের দিকে। অতএব যদি শিক্ষকদেরকে যারা কোরআন শিখাবে, হাদিস শিখাবে, অথবা ধরো মাদ্রাসার শিক্ষক যারা আছে তাদেরকে যদি বেতন ভাতা মাদ্রাসা থেকে দেওয়া না হয়, তাহলে তারা তাদের পরিবার পরিচালনা করার জন্য উপার্জনের দিকে মনোযোগী হবে এবং তারা মাদ্রাসায় ওই পর্যায়ে সময় দিবে না। কি দিবে? সময় দিবে? সময় দিবে না। তো এই কারণে এই প্রয়োজনের দিকে লক্ষ্য করে তালিমুল কোরআনের বিনিময়, অর্থাৎ কোরআন শিক্ষা দিয়ে বা মাদ্রাসায় পড়িয়ে কি ওটা কি বলে বেতন গ্রহণ করা বা উপার্জন করা অথবা বিনিময় গ্রহণ করাকে মুতাআখির উলামা একরাম কি বলেছেন? জায়েজ বলেছেন। কি বলেছেন? জায়েজ বলেছেন। আরো একটু পরে যদি আমরা আসি, এই যে আফতা, আফতা হবে এটা, আফতা মিন বাদিহিম আইদন মিন আমসালিহিম, এই উদাহরণের ভিত্তিতে তারা আরো কয়েকটা মাসালার উপর ফতোয়া দিয়েছেন বিসিহাতিহি, বিনিময় সহি হওয়ার উপর, আলাল আযান ওয়াল ইকামা, আযান এবং একামতের উপর, অর্থাৎ আযান ও একামত দিয়ে এর বিনিময় গ্রহণ করা কি আছে? জায়েজ আছে। কেন? কেন বলে লিআন্নাহুমা মিন শাআইরিদ্দিন, কারণ আযান ও একামত হচ্ছে দ্বীনের শায়ের, দ্বীনের প্রতীক। আযান একামত না দিলে মানুষ যাবে মসজিদে? যাবে না। তো এই কারণে কি করা হয়েছে, আযান ও একামতের বিনিময়ও গ্রহণ করাকে জায়েজ বলা হয়েছে। ফাজাউইজ ইস্তেজার, সুতরাং ইস্তেজার তথা বিনিময় গ্রহণকে জায়েজ করা হয়েছে আলাইহিমা, এই দুইটার ক্ষেত্রেও লিজরুরতি আইজান, প্রয়োজনের কারণে। কথা বুঝতে পারছো? অতএব প্রাথমিকভাবে ইসলামী শরীয়তের মধ্যে প্রাথমিকভাবে যদি এখনও রাষ্ট্রীয়ভাবে ইমামদেরকে, মাদ্রাসার শিক্ষকদেরকে রাষ্ট্রীয়ভাবে যদি বেতন ভাতা দেওয়া হয়, তাহলে তাদের জন্যও ইবাদত করে এর বিনিময় গ্রহণ করা জায়েজ হবে না। কিন্তু যেহেতু এখন এটা বর্তমানে নাই, এই কারণে প্রাথমিক, এই কারণে এই কি ইবাদতের বিনিময় তথা মাদ্রাসায় পড়িয়ে, মসজিদে ইমামতি করে, আজান দিয়ে, একামত দিয়ে, এগুলো কি ইবাদত না? তো এই সমস্ত ইবাদতের বিনিময় গ্রহণ করাকে মুতাআখিরিন উলামা একরাম কি বলেছেন? জায়েজ বলেছেন। কি বলেছেন? জায়েজ বলেছেন। কেন? কারণ এই সমস্ত দিনের মূল বিষয়গুলো যদি না থাকে তাহলে দিন নষ্ট হয়ে যাবে, দিন ধ্বংস হয়ে যাবে। ঠিক আছে কথা? এখন পরবর্তীতে আমাদের যেটা বিষয়, মৃত ব্যক্তির জন্য কোরআন পড়ে বিনিময় গ্রহণ করা জায়েজ হবে কিনা, দেখি তোমরা কি বুঝলা। মৃত ব্যক্তির জন্য কোরআন পড়ে বিনিময় গ্রহণ করা জায়েজ আছে না নাই? কারণ সেটা তো দিনের শিক্ষা না। মৃত ব্যক্তির জন্য যদি বাসায় গিয়ে কোরআন না পড়া হয়, এতে কি দিন নষ্ট হয়ে যাবে? দিনের কোনো ক্ষতি হবে? দিন ধ্বংস হবে? কিছুই হবে না। এজন্যই লেখক বলেছেন আলা তালিমিল কোরআন, কোরআন শিক্ষা দিয়ে বিনিময় গ্রহণকে জায়েজ করা হয়েছে। আলা তিলাওয়াতিল কোরআন না, কোরআন তেলাওয়াতের বিনিময় গ্রহণ করা জায়েজ না। শুধুমাত্র কোরআন তেলাওয়াত করে এর বিনিময় গ্রহণ করা কি নাই? জায়েজ নাই। কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো নি? এখানে আরো একটা বিষয় রয়েছে, সেটা কি? সেটা এটা মোছো, তোমাদেরকে বোঝাই। মোছো। মনে করো একজন ব্যক্তি মারা গেছে, মৃত ব্যক্তির নাম হইলো রাশেদ। কি নাম রে? মৃত রাশেদ। কলম উঠে দাও তো। মৃত রাশেদ মারা গেছে। এখন মারা যাওয়ার পরে ওর জন্য ইসালে সওয়াব কিরে? জায়েজ। ইসালে সওয়াব মানে সওয়াব পৌঁছানো। ইসালে সওয়াব কিরে? হ্যাঁ বলো, ইসালে জায়েজ আছে। আচ্ছা, এখন মনে করো ইসালে সওয়াবের তো অনেক পদ্ধতি রয়েছে। ওর ওয়ারিশরা চাইলে ওর জন্য, ওর আত্মার মাগফিরাতের জন্য কি করতে পারে? মসজিদে দান করতে পারে। বুঝনের কথা, মসজিদে জায়নামাজ দিতে পারে, মসজিদে সিমেন্ট কিনে দিতে পারে, কোনো জায়গায় মুসাফির খানা বানিয়ে দিতে পারে, কোনো জায়গায় একটা টিউব কল বাথরুম তৈরি করে দিতে পারে। এগুলো দেওয়ার দ্বারা উদ্দেশ্য কি? যে এই যে আমি একটা কাজ করলাম, এই কাজের যে সওয়াবগুলো হবে এগুলো আমার বাবার আমল নামার ভিতরে আল্লাহ আপনি যুক্ত করে দিন। এটাকে বলা হয় কি? ইসালে সওয়াব, সওয়াব পৌঁছানো। এখন আমরা যেটাকে গ্রহণ করছি সেটা কি? সেটা হচ্ছে এই রাশেদ মারা যাওয়ার পরে রাশেদের ওয়ারিশরা মাদ্রাসায় আসবে, আসার পরে 10 জন ছাত্রকে নিয়ে যাবে।